আলহামদুলিল্লাহ, সব প্রশংসা মহান আল্লাহর, যিনি অত্যন্ত দয়া করে আমাদেরকে আজকের জুমার দিনে মসজিদে নিয়ে আসছেন। মহান মালিকের দরবারে শুকুর, আলহামদুলিল্লাহ। আজকে ১০৮তম জুমা। আজকের বিষয়বস্তু হলো, গত সপ্তাহে আমরা রাসূলকে কেমন মহব্বত করতে হবে কয়েকটা দৃষ্টান্ত শুনেছি, আজকে আরও কয়েকটা দৃষ্টান্ত শুনব। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে না পারলে প্রকৃত মুমিন হওয়া যাবে না। আমাদের রাসূলকে মহব্বত করা ব্যতীত জান্নাতেও যাওয়া যাবে না। রাসূলকে অনুসরণ করা ব্যতীত আল্লাহর কাছে কোনো ইবাদতও কবুল হবে না। কারণ আমরা যা ইবাদত করি সবগুলো কার দেখানো? আমাদের রাসূলের দেখানো সিস্টেম। ওনার দেখানো ব্যতীত, ওনাকে কোনো আমলে অনুসরণ করা ব্যতীত কোনো ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে না। বরং যে কোনো ইবাদত করতে গিয়ে এই ইবাদতের মধ্যে যত বেশি সুন্নতের অনুসরণ করব, তত বেশি সেই ইবাদতটা আল্লাহর কাছে কবুল হবে। নামাজের দিকে তাকান, তাকবীরে তাহরিমা বলা এটা ফরজ। ফরজ মানে আল্লাহর বিধান। সানা পড়া কি? সুন্নত। কেউ সানা না পড়লে নামাজ সমস্যা নাই। কেউ যদি সানা না পড়ে তাহলে নামাজ হয়ে যাবে, কিন্তু সুন্নতটা বাতিল হয়ে গেল। তাহলে প্রথম রাকাতে সূরা ফাতিহার পূর্বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এগুলো পড়া সুন্নত। না পড়লে সূরা ফাতিহা শুরু করে দিলেও নামাজ হয়ে যাবে, কিন্তু সুন্নতটা বাদ পড়ে গেল। এমনভাবে ওয়ালাদ-দাল্লিন পরে আমিন, এই আমিন বলা কিন্তু ফরজ না, কেউ না বললে নামাজ হবে না এমন না, নামাজ হবে। এরপরে অন্য একটা সূরা শুরু করতে গিয়েও সূরা শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে, এটাও সুন্নাত। রুকুতে তাসবিহ পড়া সুন্নত। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নত। দাঁড়ানোর সময় তিন তাসবিহ পড়া, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, এই যে ছোট ছোট দোয়াগুলি আছে নামাজের ভিতরে, এগুলো পড়া সুন্নত।
তাসবিহ যদি কেউ একবার পড়ে, একবার না পড়লেও রুকু করা কি? রুকু করা হলো ফরজ। রুকুর ভিতরে গিয়ে তাসবিহটা পড়া হলো সুন্নত। তাসবিহ যদি কেউ না পড়ে নামাজ হয়ে যাবে, কিন্তু নামাজটা আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা কম হবে। আত্তাহিয়াতু পড়েছেন, দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা পড়ি নাই, এতে করে কি হবে? নামাজের গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে কম হবে। ঠিক তেমনইভাবে অন্যান্য ইবাদতের মধ্যেও যদি সুন্নতগুলোকে ছেড়ে দেয় ইবাদত কবুল হবে ঠিক, আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্যতা খুবই কম। যত বেশি আল্লাহর নিকটে গ্রহণযোগ্যতা, আমাদের ইবাদতকে আল্লাহর নিকটে গ্রহণযোগ্যতা করাইতে চাই, তত বেশি সুন্নতের অনুসরণ করতে হবে ইবাদতের মধ্যে। এজন্য বলতেছিলাম, রাসূলের অনুসরণ করা ব্যতীত নামাজটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাই না। প্রত্যেকটা ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা করাইতে হলে সুন্নতের অনুসরণ করা বেশি লাগবে। রাসূলকে মহাব্বত করা ব্যতীত কেউ জান্নাতেও যেতে পারবে না, কারণ রাসূলের সুপারিশ প্রত্যেকটা উম্মত, আমাদের রাসূলের প্রত্যেকটা উম্মত কে আল্লাহ রাসূল এমন কয়জন ব্যক্তি আছে যার জীবনে কোনো ভুল নাই, গুনাহ নাই? যার গুনাহ আছে, যার অন্যায় আছে, ওই লোকটা রাসূলের সুপারিশ করা ব্যতীত, এমনকি যার গুনাহ নাই সেও রাসূলের সুপারিশ করা ব্যতীত জান্নাতে যেতে পারবে না। সুতরাং রাসূলকে মহাব্বত যদি না করি, তাহলে রাসূলের সুপারিশ কিভাবে আমরা কামনা করতে পারি? যুগে যুগে বড় বড় আলেমরা এমন দৃষ্টান্ত রেখে গেছেন কি পরিমাণ রাসূলকে মহাব্বত করতে হবে, রাসূলের সুন্নতকে মহাব্বত করতে হবে, আমাদের রাসূলের হাদিসের উপর আমল করতে হবে। এই যুগে যুগে দৃষ্টান্ত রেখে গেছেন। আজকে আর কয়েকটা দৃষ্টান্ত আমরা শুনব। কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাই দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, যিনি স্বপ্নে রাসূলকে দেখেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে তাকে বললেন যে এই জায়গার মধ্যে তুমি কি করবে? দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করবে। রাসূল দেখলেন যে, স্বপ্নে দেখলেন যে রাসূল দাগ দিচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাগ দিয়ে দিলেন। ঘুম থেকে উঠে দেখে সত্যি সত্যি এই দাগটা তো আছে, সুবহানাল্লাহ। সেই দাগের ভিতরে দেওবন্দ মাদ্রাসা করলেন। আজ সেই মাদ্রাসা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কওমি মাদ্রাসা।
সবচাইতে বড় কওমি মাদ্রাসার নাম হলো দারুল উলুম দেওবন্দ। যিনি এই দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছেন কাসেম নানুতবি, ওনাকে রাসূল স্বপ্নে নির্দেশ দিলেন। উনি রাসূল কি কি পরিমাণ মহাব্বত করতেন ওনার সম্পর্কে কয়েকটি রেওয়ায়াত বর্ণিত আছে। আমরা কয়েকটা রেওয়ায়াত শুনি, কয়েকটা নমুনা শুনি উনি কি পরিমাণ মহাব্বত করতেন। কাসেম নানুতবি রহমাতুল্লাহি আলাইহি ওনার 90 বছর বয়সের একটা বোন, ওনার স্বামী মারা যায়, বোনটা বিধবা হয়ে যায়। তখন ওনার ওই হাদিসের কথা মনে পড়ে যায়। আল্লাহর হাবিব বলছেন, তোমরা তোমাদের অধীনস্থ বিধবা নারীদেরকে বিয়ে দিয়ে দাও। এই হাদিসটা মনে পড়ার পরে কাসেম নানুতবি কয়, অনেক হাদিসের উপর আমল করলাম, কিন্তু এই হাদিসটা আমি তো কোনোদিন আমল করতে পারলাম না। আমার অধীনস্থ কোনো বিধবা নারীকে আমি বিয়ে দিতে পারলাম না। আমার বোন যখন বিধবা হয়ে গেছে, এখন আমার এই হাদিসের উপর আমল করার সুযোগ এসে গেছে। 90 বছরের একজন বৃদ্ধা মহিলা, উনার কি নতুন করে আর বিয়ার প্রয়োজন আছে নাকি? ওনার তো কোনো বিয়ের প্রয়োজন নাই। এরপরেও কাসেম নানুতবি রহমাতুল্লাহ আলাইহি ওনার বোনের বাড়িতে গেলেন। যাওয়ার পরে ওনার বোনকে সুযোগ বলে বললেন, বোন আমার, আমি জীবনে অনেক হাদিসের উপর আমল করেছি, একটা হাদিসের উপরে আমল করতে বড় ইচ্ছা, আমার সামনে এই সুযোগটা হয়ে গেছে। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা তোমাদের অধীনস্থ, তোমরা তোমাদের অধীনস্থ বিধবা নারীদেরকে বিয়ে দিয়ে দাও। তুমি তো আমার বোন, তুমি আমার অধীনে আছো, আমি তোমার অভিভাবক, সুতরাং আমি তোমাকে বিয়ে দিতে চাই। এই কথা শোনার পরে কাসেম নানুতবি রহমাতুল্লাহ আলাইহির বোন কয়, আমার 90 বছর হয়ে গেছে, এখন কি আমার আর বিয়ের প্রয়োজন আছে নাকি? আমার এখন মৃত্যুর দিন গোনার সময়, নতুন করে সংসার করার কোনো ইচ্ছা আমার নাই।
কিন্তু কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাই একটা হাদিসের উপর আমল করার জন্য বোনের বাড়িতে প্রতিদিন যায়, আর এই বোনকে বোঝাইতে তাকে যেন একটা হাদিসের উপর আমল করার সুযোগ করে দেয়। কাসেম নানুতবির পীড়াপিড়ি করার কারণে 90 বছরের বৃদ্ধ মহিলা বিয়ে বসতে রাজি হয়ে যায়। কাসেম নানুতবী 90 বছরের বৃদ্ধাকে বিয়ে দিয়ে আল্লাহ রাসূলের হাদিসের উপর আমল করেছেন। সুবহানাল্লাহ। রাসূলকে কি পরিমাণ মহব্বত করতেন, মানে রাসূল যেটা বলছেন এটা সুযোগ থাকলে অবশ্যই ওরা করতেন, সুযোগ পাইয়া গেছেন, করেছেন। কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাই দেওবন্দ মাদ্রাসার সবচেয়ে বড় হুজুর, অনেক হাদিয়া তৌফা মানুষ ওনারে দিতেন। একদিন ওনাকে এক জোড়া জুতা হাদিয়া দেয়া হয়, সবুজ রঙের এক জোড়া জুতা, সুন্দর এক জোড়া জুতা কাসেম নানুতবিকে হাদিয়া দেয়া হয়। কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাই জুতাগুলি পরলেন না, জুতাগুলি আলমারির ভিতরে টেমা রাখলেন। পুরান জুতা পরিধান করেন, সিরাফারা জুতা পরিধান করেন, কিন্তু এই নতুন জুতা পরিধান করেন না। কাসেম নানুতবির কাছের একজন ব্যক্তি কাসেম নানুতবিকে বলতে লাগলেন, আপনার জুতা ছিঁড়ে গেছেন, পুরান জুতা পরিধান করেন, অথচ নতুন এক জোড়া জুতা হাদিয়া দিছে মানুষ, এই জুতাটা আপনি ঠেমায় রাখছেন, জুতাটা পরিধান করেন না, কারণ কি? কাসেম নানুতবী কয়, তাকায় দেখো, আমাকে যে জুতাটা হাদিয়া দিয়েছে সেটা আমি গ্রহণ করেছি, যিনি হাদিয়া দিয়েছেন ওনার মন রক্ষার জন্য, কিন্তু উনি সবুজ রঙের জুতা হাদিয়া দিয়েছেন, যে সবুজ রঙের গম্বুজের নিচে সরদারে দো আলম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছে, নবীর মাথার উপর সবুজ রং, এই রঙের জুতা আমি কি করে পায়ের মধ্যে লাগাই? জীবন থাকতে আমি কাসেম কখনোই সবুজ রঙের জুতা পরিধান করতে পারি না। সুবহানাল্লাহ। রাসূলের কি পরিমাণ আশেক, যেই রংটা রাসূলের মাথার উপর সেই রংটা আমি পায়ে লাগাবো না।
এই কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাই একবার হজে গিয়েছিলেন। মক্কা মদিনার রাস্তা দিয়ে চলার সময়, ওনার জামানার মধ্যে মক্কা মদিনা এত উন্নত ছিল না। মক্কা মদিনার কাঁচা রাস্তা দিয়ে যাওয়ার সময় পাথরের আঘাতে ওনার পা রক্তাক্ত হয়ে যায়। তার সাথে সঙ্গীরা জিজ্ঞাসা করে, ও কাসেম, তুমি কেন খালি পায়ে মক্কা মদিনার মধ্যে হাঁটো, জুতা কেন পরিধান করো না? কাসেম নানুতবি জবাব দেয়, এই মক্কা এবং মদিনায় আমার রাসূল হেঁটেছেন। আল্লাহ রাসূল, আমি যে রাস্তা দিয়ে চলি হতে পারে রাসূল সে রাস্তা দিয়ে হেঁটেছে। আমি জমিনের যেই জায়গার মধ্যে পাড়া দেই সেই জায়গার মধ্যে হতে পারে রাসূল পাড়া দিয়েছে। রাসূলের পায়ে যেই জমিনের মধ্যে আল্লাহর হাবিবের পাড়া রেগেছে, ওই জমিনের মধ্যে কি করে আমি জুতা দিয়ে পাড়া দেই? আমার বিবেক কখনোই এমনটা চাই না। আমার পা রক্তাক্ত হয়ে গেছে, এই জন্য কি হয়েছে, এই জন্য কে কি আর ক্ষতি হয়ে গেছে, আমি জীবনেও কি ক্ষতি হয়ে গেছে, আমি কাসেম কখনোই জুতা মক্কা মদিনার মধ্যে শপথ করেছি কখনোই জুতা পরিধান করব না। হতে পারে রাসূলের পায়ের রাখার স্থান, সেখানে আমি জুতা দিয়ে আঘাত করতে পারি, এই জন্য আমি কি করব না, জুতা পরিধান করব না। এরা মহাব্বতের দৃষ্টান্ত রেখে গেছেন। রাসূলকে মহাব্বত করে রাসূলের শানে কোনো ধরনের বেয়াদবি যেন না হয়। কতটুকু খেয়ারপুল ছিলেন এ আল্লাহর অলিগুলা। কাসিম নানুতবি রহমাতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাই, উনি দেওবন্দ মাদ্রাসার শিক্ষক এবং ছাত্র ছিলেন। উনিও ওনার সম্পর্কেও বর্ণিত আছে রাসূলের মহব্বত ওনার অন্তরে কেমন ছিল। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইকে একজন ব্যক্তি হজ থেকে ফিরে এসে রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইকে একটা কাপড় হাদিয়া দেয়। আর হাজী সাহেব বলেন, এই কাপড়টা আপনার জন্য মদিনা থেকে নিয়ে আসছি।
আমাদের আত্মীয় স্বজনরা যখন হজে যায়, বিভিন্ন কেনাকাটা করে জিনিস আমাদেরকে হাদিয়া দেয়। ওই কাসেম নানু রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহিকেও হাদিয়া দেওয়া হয়। রশিদ আহমদ গাঙ্গুহি কাপড়টা পাওয়ার পরে যখন শুনছেন মদিনার কাপড়, কাপড়টাকে একবার চুমা দেয়, একবার আলিঙ্গন করে, আরেকবার মাথার উপর রেখে দেয়। মনে হয় পৃথিবীর সবচাইতে দামি সম্পদ বুঝি পেয়ে গেছে। একজন ছাত্র বলতে লাগলেন, একজন ছাত্র ওনাকে বলতে লাগলেন, হজরত, এই যে কাপড়টা যদিও মদিনা থেকে নিয়ে আসছে, কিন্তু এটা অরিজিনাল মদিনার নয়। মদিনার মধ্যে কোনো কাপড়ের ফ্যাক্টরি নাই। ইয়ামেন থেকে কাপড়গুলা মদিনাতে আসে, এরপরে হাজি সাবরা এটা মদিনা থেকে কিনে নিয়ে আসছে। আপনি কেন এত মহাব্বত করেন এই কাপড়কে? কাপড়টা তো মদিনার কাপড় নয়। রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাই জবাব দেয়, যদিও কাপড়টা মদিনার মধ্যে বানানো হয় নাই, কিন্তু এটা তো মদিনা থেকেই আসছে, ঘুরে আসছে। আমি রশিদ আহমদ এখন পর্যন্ত মদিনায় যাইতে পারি নাই, কিন্তু কাপড়টা মদিনা থেকে আসছে। হতে পারে যেই বাতাস রাসূলের রওজার মধ্যে লেগেছে, এই বাতাসটা এই কাপড়ের মধ্যেও লেগেছে। নবীর দেশ থেকে আসার কারণে আমি তারে সম্মান করি। মদিনা থেকে এই কাপড়টা আসার কারণে এই কাপড়টা আমার কাছে পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দামি সম্পদ। সুবহানাল্লাহ। শুধুমাত্র মদিনা থেকে কে আসছে? যে মদিনার মধ্যে শুয়ে আছেন কে? আল্লাহ রাসূল। রাসূলের মহাব্বতকে কাপড়কে মহাব্বত করতেন। আরেকজন আল্লাহ রাসূলের আশেক, উনিও দেওবন্দ মাদ্রাসার শিক্ষক, হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাই, রাসূলেরই বংশধর, কিন্তু ওনার জন্ম ভারতবর্ষে। যেহেতু বিদায় হজের ভাষণের পর সাহাবাই কেরাম এক একজন এক এক দেশে চলে আসছে দিন প্রচার করার জন্য। নবীর বংশের লোকেরা ভারতবর্ষে আসছে, এরকম অনেক ইতিহাস শোনা যায়। তো এই ভারতবর্ষের মধ্যে নবীর বংশের লোকেরা যখন দাওয়াতে কাজ করতে আসছে, আসার পরেই তো তাদের বদৌলতেই তো আমাদের পূর্বপুরুষরা ইসলাম গ্রহণ করেছেন, যে কারণে আমরাও মুসলমান। তো ভারতবর্ষের মধ্যে নবীর বংশের এই লোক, যদিও নবীর বংশের জন্ম ভারতবর্ষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের লোক, দেওবন্দ মাদ্রাসার শিক্ষক, উনার একটা নবী প্রেমের ঘটনা কিতাবের মধ্যে আসছে। হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি দেওবন্দ মাদ্রাসার শিক্ষক ছিলেন। অল্প কিছু পরিমাণ বেতন পাইতেন, যে বেতন দিয়ে উনার সংসার ঠিক মতে চলত না। যার উপার্জনের অবস্থা এমন, উনি কি করে লক্ষ টাকা খরচ করে মক্কা মদিনায় যাওয়ার চিন্তা করতে পারেন? কিন্তু আল্লাহর রাসূলের মহব্বত কি পরিমাণ ছিল, যখনই হজের সময় হয়ে যায়, হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির ভিতরে একটা পেরেশানি চলে আসে, এদিক সেদিক পায়চারা করতে থাকে, ভিতরে কষ্ট, দুঃখ, কষ্ট। হায়রে, আজকে কিছু টাকা পয়সার জন্য আমি ভারতবর্ষের হাজিদের কাফেলার মধ্যে যুক্ত হতে পারলাম না। প্রতি বছর ভারতবর্ষ থেকে শত শত হাজি সাহেবরা কাফেলাবন্দি হয়ে তারা মদিনায় চলে যায়, মক্কায় চলে যায়। আজকে আমি টাকা পয়সার জন্য তাদের সঙ্গে কাফেলাবন্দি হতে পারলাম না, যাইতে পারলাম না। হজের দিনগুলো যখন শুরু হয়ে যায়, হুসাইন আহমদ মাদানী।